অনেক আগের কথা, একদিন এক লোক হযরত মূসা আলাইহিস সালামের কাছে এসে প্রশ্ন করল, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, তাহলে নিশ্চয় জানেন আমি কতদিন বাঁচব? দয়া করে বলুন তো আমি কবে মারা যাব? হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আমি এখনই বলতে পারছি না, আগামীকাল মহান আল্লাহর কাছে জেনে তারপর তোমাকে জানিয়ে দেব। সেই রাতেই হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে মোনাজাত করলেন, হে আল্লাহ, এক ব্যক্তি জানতে চেয়েছে তার মৃত্যু কখন হবে, আপনি জানালে আমি তাকে বলে দিতে পারি। মহান আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা, ওই ব্যক্তি আগামীকাল সন্ধ্যায় মারা যাবে। পরদিন হযরত মূসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই, আপনি আগামীকাল সন্ধ্যায় ইন্তেকাল করবেন, সময়টা জেনে নিন, প্রস্তুতি নিন। লোকটি একটু অবাক হলো, একটু মনে মনে ভয়ও পেল, তবে সে পুরোপুরি বিশ্বাস করতে পারল না। তবুও মনকে শান্ত করার জন্য সে নিজের আত্মীয় স্বজন ও প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিতে শুরু করল। একে একে সে সবাইকে দেখে এলো, সবার বাড়িতে গিয়ে সবার সাথে কথা বলে এলো। পরদিন সন্ধ্যা হয়ে গেল, কিন্তু লোকটির মৃত্যু হলো না, সে বেঁচে রইল। তখন সে হযরত মূসা আলাইহিস সালাম এর দিকে তাকিয়ে হাসতে লাগলো, কটাক্ষ করে বলল, কি হজরত, আপনার কথা তো মিথ্যা হয়ে গেল, আমি তো মরলাম না। হযরত মূসা আলাইহিস সালাম বিস্মিত হলেন। সাথে সাথে তিনি আল্লাহর কাছে ফিরে গেলেন এবং দোয়া করতে থাকলেন, মোনাজাত করতে থাকলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন লোকটি আজ সন্ধ্যায় মারা যাবে, অথচ সে তো এখনো জীবিত। আল্লাহ তাআলা তাকে বললেন, হে মুসা, আগে তুমি লোকটিকে জিজ্ঞেস করো সে আজ সারাদিন কি কি করেছে। হযরত মূসা আলাইহিস সালাম এসে লোকটিকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি আজ সারাদিন কি কি কাজ করেছো আমাকে খুলে বলো তো দেখি। লোকটি উত্তর দিল, কিছুই তো করিনি, আমি শুধু আমার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে তাদের বাড়িতে গিয়েছিলাম। তবে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল। আমার বোনের বাড়িতে যাওয়ার সময় দেখি রাস্তায় কিছু ব্যাঙাচি শুকনা জায়গায় পড়ে ছটফট করছে, পানি না থাকায় ওরা মরার মতো অবস্থা। আমার খুব মায়া লাগলো, তাই আমি তাদের তুলে পাশে একটা পুকুরে ফেলে দিলাম। ওরা সাঁতার কেটে চলে গেল।
হযরত মূসা আলাইহিসসালাম এই কথা শুনে আবার মহান আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং পুরো ঘটনা বললেন। আল্লাহ তাআলা বললেন, হে মূসা, ওই ব্যক্তি যে ব্যাঙাচিগুলোকে পানি দিয়েছে, তাদের প্রাণ বাঁচিয়েছে, তারা সবাই আমার কাছে ফরিয়াদ করেছে, বলেছে, হে আমাদের প্রভু, যিনি আমাদের প্রাণ বাঁচিয়েছেন, আপনি তার হায়াত বাড়িয়ে দিন। আমি তাদের দোয়া কবুল করেছি, তাদের কারণে আমি ওই লোকটির হায়াত বাড়িয়ে দিয়েছি, এজন্য লোকটি মরেনি। হযরত মূসা আলাইহিসসালাম এসে লোকটিকে বলল, ভাই, তুমি বেঁচে আছো কারণ তুমি ব্যাঙাচিগুলোর প্রাণ বাঁচিয়েছিলে, তাদের দোয়ার কারণে মহান আল্লাহ তাআলা তোমার হায়াত বাড়িয়ে দিয়েছেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ছোট ছোট ভালো কাজও আল্লাহর দরবারে অনেক বড় হয়ে যায়। প্রাণীদের প্রতি দয়া দেখানো নেক আমল। কারো দোয়া কখন কবুল হয় কেউ বলতে পারে না। একটি ব্যাঙাচির দোয়াও হায়াত বাড়িয়ে দিতে পারে। মহান আল্লাহ তাআলা অনেক দয়ালু, তিনি সব কিছুর খবর রাখেন এবং সব ভালো কাজের প্রতিদান দান করেন। এজন্য আমাদের সব সময় ভালো কাজ করতে হবে।